হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কিনা বডি ক্রিম কিভাবে ইউজ করতে হয় সেটা জানেন না, তো তাদের জন্য আমরা একটা যে স্যাম্পল বডি ক্রিম নিলাম, সেটা হচ্ছে আপনার ক্লোজেনের বডি ক্রিম, আর যেটা সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট। ইউজ করবেন সেটা হচ্ছে আপনার রাতে ঘুমানোর আগে একবার ব্যবহার করবেন, আর সকালে গোসল করার পর একবার ব্যবহার করবেন, দুই বেলা ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আপনি যে জায়গাটাতে আপনি লাগাবেন সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে। আর লাগানোর নিয়ম হচ্ছে আপনার, আমি একটু কাজটা খুলে নিই। এই যে এটা নিচ্ছেন না, এটা নিয়ে হালকা করে এই যে দুই হাতে এরকম মোড় দিয়ে বেশি পরিমাণ নিই, এই যে নেওয়ার পর তারপরে এভাবে লাগিয়ে দিব আমরা দুই হাতে, হ্যাঁ। আর যারা কিনা যে স্কিনটাকে গ্লো করতে চাচ্ছেন বা স্কিনটা অনেক বেশি ব্রাইট করতে চাচ্ছেন, ধবধবে ফর্সা করতে চাচ্ছেন, সো তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ইমো, আপনি যেটাতেই নক দেন ইনশাল্লাহ আমরা 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি। আপনি সারা বাংলাদেশে 150 টাকার মাধ্যমে ডেলিভারি চার্জ নিতে পারবেন।